নমস্কার বন্ধুরা, আজকে একদম সাধারণ বাড়িতে কিছু থাকা জিনিস দিয়ে বিকেলে একটা সুন্দর রেসিপি, টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে কি থাকে? আমাদের বাড়িতে আটা থাকে, তাই তো? সেই এক কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে নিয়ে নেব আমি একটু লবণ, সামান্য একটু লবণ নিয়ে নেবো, সামান্য একটু চিনি দেবো, সামান্য, খুব সামান্য পরিমাণ চিনি দেবো, আর একটু দেবো সাদা তেল। ব্যাস, দিয়ে এবার সুন্দর করে আটাটাকে ভালো করে লবণ, চিনি আর ওই সাদা তেল দিলাম, সেইটাকে ভালো করে মেখে নেবো, সুন্দর করে মিশিয়ে নেবো, মেখে না সরি। তারপরে অল্প অল্প জল দিয়ে, বাড়িতে যে নর্মাল জল থাকে সেই জল দিয়ে আস্তে আস্তে মিশিয়ে মেখে নেবো। গরম নয়, ঠান্ডা নয়, এমনি যে জল নর্মাল টেম্পারেচারের জল, সেই জল সুন্দর করে মেখে নিতে হবে। সুন্দর করে ভালো করে মিশিয়ে মিশিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এটা দারুণ রেসিপি, হেলদি রেসিপি। আটা দিয়েই করার চেষ্টা করবে, ময়দা করতেই পারো, কিন্তু আটা দিয়ে করলে ও দারুণ খেতে হবে। যারা অনেকেই আটা খেতে চায় না, সেই সব বাচ্চাদের কিন্তু এইভাবে করে দিতে পারো। দারুণ, মানে রুটি সবজি একসাথেই খাওয়া হয়ে যাবে আর হেলদি একদম। আটা তো হেলদি, তার সাথে কিছু সবজি দেবো, সেটাও অবশ্যই হেলদি। ভালো করে মেখে নিয়ে একটু বল মতন করে সামান্য একটু সাদা তেল ওপর থেকে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো ওই 10 থেকে 15 মিনিট। তারপরে চলো তোড়জোড়টা করে নিই। এখানে নিয়েছি মাত্র একটা আলু, একটা আলুতেই হয়ে যাবে। আলুটা ছাড়িয়ে আমি সেদ্ধ করে নেব। আর এই দিকে দেখো সেদ্ধ হয়ে গেছে। এখানে একটু গাজর কুচিয়ে রেখেছি, একটু কাঁচা লঙ্কা রেখেছি, পেঁয়াজ রেখেছি, আর রেখেছি একটু আদা টুকরো। ব্যাস, তারপরে ফ্রাইং প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ফোড়ন দিলে কি হবে, ওই যখন মুখে পড়বে তার স্বাদটা কিন্তু দারুণ আসবে। তা বলে বেশ অনেকটা দিয়ে দিও না, সামান্য কিছুটা গোটা জিরে ফোড়ন দিতে হবে। দেওয়ার পর একটু যখন মানে জিরেটা হালকা ভাজা হয়ে যাবে, হালকা করে, বেশি নয়, হালকা করে ভাজা হলেই এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো ওই যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম গাজরগুলো, সেই গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। গাজর কিন্তু আমি কোনো সেদ্ধ করিনি, শুধু কুচি কুচি করে কেটে রেখেছি। গাজরও কতটা হেলদি সবাই জানো, অনেক বাচ্চারা খেতে চায় না। তাই গাজরটা একটু নাড়াচাড়া করে, বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটাও দেখতেই পাচ্ছ, গাজরেরই চেয়ে সামান্য একটু কম।
পেঁয়াজটা দিয়েও সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি জিনিস ভাজা হবে না কিন্তু, সেইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, মানে বেশি একদম মানে ভেজে নরম হবে সেরকম নয়। এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমেই করছি। মিডিয়াম ফ্লেমে করলে তাহলে কি হবে, সবজিগুলো খুব ভালো করে রান্না হবে সেই জন্যে। আর না হলে বেশি এ দিলে, জোরে দিলে পুড়ে যাবে সবজিগুলো। এখানে আদা কুড়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম, সেটাও ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। আর লবণ তো দিতে হবে না, লবণটা না দিলে তো স্বাদ আসবে না, তাই লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর দেখো ঝটপট করে আলুটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা কুড়ে নিয়েছি, কুড়ুনির সাহায্যে কুড়ে নিয়েছি। কুড়ে নিলে কি হবে, এইটা মেশাতে সুবিধা হবে, সেই জন্যে ভালো করে কুড়ে নিতে হবে অবশ্যই। হাত দিয়ে চটকে নিতেই পারো, যারা খুব ভালো করে হাত দিয়ে মাখতে পারো তারা অবশ্যই ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে পারো। আর যাদের অত মাখতেও পটু নয় তারা কিন্তু ওই এইভাবেই ওই কুড়ুনিতে কুড়ে নেবে। সুন্দর করে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি জিনিসগুলোকে। ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে। আর ওই যে বললাম খুব সামান্য কিছু মশলা আর সামান্য জিনিস দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা পাউডার। চাট মশলা পাউডারটা দিলে খুব দারুণ লাগে। আর যদি লেবু থাকে, পাতি লেবু থাকে, পাতি লেবুর রসও চিপে দিতে পারো, তখন চাট মশলা দিতে হবে না। শুধু পাতিলেবু দিলে পাতিলেবুর রসটা দেবে, তার টেস্টটা কিন্তু আলাদা হবে। দুটোরই আলাদা টেস্ট, দুটো একসাথে দেওয়ার কোনো দরকার নেই। ওটা ঠান্ডা হতে রেখে দিলাম। আর এখানে আমি ছোট ছোট করে বল করে লেচি করে নিচ্ছি। আটা মেখে রেখেছিলাম, সেইটা লেচি করে নিচ্ছি। একদম হেলদি হবে, বারবার বলছি। আর বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খাবে, বড়রাও তো অবশ্যই খাবে। চলো, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে যেতে ভুলো না। আর যারা লাইক দিতে ভুলে গেছো তারা একটা লাইক দিয়ে দিও। এখানে লেচিগুলো করা হয়ে গেছে, যেমন রুটির লেচি করে সেই রকম। এরপরে সুন্দর করে লেচিগুলো আমি এরকম করে বাটি মতন করে নিচ্ছি। সুন্দর করে বাটি মতন করে এর মধ্যে অল্প কিছুটা পুর আমি এর ভেতর দিয়ে দেবো। সুন্দরভাবে এর ভেতরে পুরটাকে দিয়ে দেবো ভালো করে। আটা দিয়ে এত সুন্দর হেলদি রেসিপি হয় আগে কি জানতে? যদি না জেনে থাকো তাহলে নিশ্চয়ই অবাকই হচ্ছ। অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আবার এসে লাইকটা দিও, একটা কমেন্ট করো, দরকার পড়লে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইবও করে দিও। চলো আমি এটাকে ভালো করে মুড়ে নিচ্ছি সুন্দর করে, যেমন কচুরি টচুরি করতে গেলে মোড়ে সেই রকমই কিন্তু সুন্দর করে মুড়ে নিতে হবে। তারপরে ব্যাস পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিয়ে তারপরে একটু চেপে চেপে কিন্তু চ্যাপটা করে নিতে হবে। এটাকে আমরা বেলবো না, বেলা ছাড়াই কিন্তু এইভাবে হাত দিয়ে চিপে চিপে চ্যাপটা করে নিতে হবে। দেখো সুন্দর করে চ্যাপটা করে নিয়েছি। এটা আলাদা জায়গায় রেখে দিচ্ছি। আর একটা মানে জিনিসও তোমাদের মানে দেখিয়ে দিচ্ছি মানে কিভাবে করবে। যদি অনেকে যারা নতুন করছে তাদের তো একটু ভালো করে বুঝে নিতে হবে, দেখে শিখে নিতে হবে, সেই জন্যেই কিন্তু আমি আর একটাও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে এইভাবে পুর ঢুকিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। যারা তো পাকাপোক্ত রাঁধুনি তারা তো সবসময় সব কিছু জিনিসটাই অল্প দেখেই শিখে নিতে পারে, কিন্তু যারা নতুন রাঁধুনি ঠিক করে একটা দেখে অবশ্যই বুঝতে অসুবিধে হয়ে যায়, সেই জন্যে তাদের জন্যেই কিন্তু দুখানা আমি করে দেখিয়ে দিলাম। দেখো এইভাবেই নিয়ে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর, দেখো একদম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানের মধ্যে একটু সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো একটু বাটার, একটু বাটার দিয়ে দেবো। দিয়ে ব্যাস একদম লো টু মিডিয়াম রেখে এবারে যে আটার চ্যাপটা চ্যাপটা খাস্তা কচুরি বলো টিফিন বলো যেটাই করে রেখেছি সেইগুলো এদিকে ওদিক করে ভালো করে চারদিকে বসিয়ে দিচ্ছি। সুন্দর করে বসিয়ে দিয়ে মানে কিছুক্ষণ পরেই কিন্তু উল্টে দিচ্ছি, যাতে ঘিটা বাটারটা সুন্দরভাবে সব দিকে লেগে যায়, কালারটা তাহলে সুন্দর আসবে। না হলে যদি উবে যায় বা পুড়ে যায় বাটারটা, তখন তো ওই দিকটা লাগবে না আর কালারটা আসবে না। আর এটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, এমনি মিডিয়াম ফ্লেমে না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। সুন্দর করে দেখো একদিকে কালার এসে গেছিলো, তারপরে উল্টে পাল্টে এইভাবে সম্পূর্ণটা ভেজে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই বলো। আর ওই পেঁয়াজ আর শসা টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।